পবিত্র জুমার দিন, শুক্রবার দিন, যখনই সুযোগ পাবেন, সময় পাবেন, দিনে রাতে যে কোনো সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধুমাত্র শেখানো একটি আমল যদি করেন, জীবনে কখনোই জটিল ও কঠিন রোগ হবে না। আল্লাহ তাআলা আপনাকে কখনোই জটিল ও কঠিন রোগ দিবেন না। আর যারা কঠিন ও জটিল রোগে আক্রান্ত আছেন, পরিপূর্ণ সুস্থতা আল্লাহ পাক দান করবেন। যদি আজ শুক্রবার দিন অথবা রাতে যে কোনো সময় নবীজির শেখানো শক্তিশালী দোয়াটি, আমলটি যদি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজ মুহররম মাসের শেষ শুক্রবার, জুমার দিন অথবা রাতে রোগ থেকে মুক্তির শ্রেষ্ঠ আমলটি যদি করতে পারেন, কপাল লেগে যাবে, খুলে যাবে। ডাক্তার দেখাচ্ছেন, অনেক ডাক্তার পরিবর্তন করেছেন, মেডিসিন খাচ্ছেন, কিন্তু আপনি সুস্থ হচ্ছেন না। আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজ মুহররমের শেষ দিন, জুমার দিন, শুক্রবার দিন অথবা রাতে যে কোনো সময় যখনই সুযোগ পাবেন, এই একটি আমল করলে আপনার জটিল কঠিন রোগ আল্লাহ তাআলা মুক্তি দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মাসটি মুহররম মাস, শেষ দিন, আজ জুমার দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাহরুল্লাহিল মুহাররম, এই মুহররম মাস হলো আমি আল্লাহর মাস। আল্লাহু আকবার। এই মাসে আজ শেষ দিন, জুমার দিনে যারা রোগ মুক্তির আমল করবে, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে তাদেরকে জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, কোরআনের মধ্যে মুহররম মাস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে যেদিন আমি আসমান জমিন সৃষ্টি করেছি সেদিন থেকেই আমার বিধান অনুযায়ী কিতাবের মধ্যে মাসের সংখ্যা দিয়েছি বারো। মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে আমি আল্লাহ বিশেষভাবে সম্মানিত করেছি। এর মধ্যে একটি মাস হলো মুহররম মাস। আজ মুহররম মাসের শেষ দিন এবং শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। শেষ দিন আর এই দিনটা হলো জুমার দিন। কতই না সৌভাগ্যবান আজকের দিনটা, যারা আমলটি করতে পারবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেন।
যারা আল্লাহর কাছে জুমার দিন রাতে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তি দিয়ে দেন, অসংখ্য বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। আল্লাহ সুবহানাহু তাআলা অসংখ্য বান্দাদের হাজত পূরণ করেন, রিজিক ধন দৌলত দিয়ে আল্লাহ পাক তাদেরকে ধন্য করে দেন। প্রিয় দিনী ভাই ও বোন, জুমার দিনটা কতটা দামি শুনে নিন। আমরা বছরে দুইটি ঈদ পালন করি, একটি হলো ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আযহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দুটি ঈদ থেকেও বেশি দামি হলো এই পবিত্র জুমার দিন, শুক্রবার দিন। আল্লাহু আকবার। তিরমিজির হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন, জুমার দিন কতটা দামি উম্মত শুনে নাও। এই জুমার দিন হচ্ছে এতটা দামি, সূর্য ওঠে যত দিন আছে প্রত্যেক দিন এত সূর্য ওঠে, সূর্য ওঠার প্রত্যেকটা দিন থেকে সব থেকে দামি দিন হলো জুমার দিন। খুলিক আদম, জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। জান্নাত থেকে যখন দুনিয়াতে পাঠিয়ে দিলেন, তিনশত বছর কান্না করলেন, তওবা করলেন। আল্লাহ তাআলা যে দিনে তওবা কবুল করেছিলেন দিনটি ছিল জুমার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, জুমার দিন কিয়ামত সংগঠিত হবে, সব আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। নবীজি বলছেন, জুমার দিন দোয়া কবুল হয়। জুমার দিন অথবা রাতে দোয়া করো, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। আল্লাহর রহমতের দরজাগুলো আল্লাহ পাক খোলা রেখেছেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করবেন? আমলটি করতে হবে কোরআনের একটি সূরা পড়তে হবে। কতবার পড়তে হবে, কোন নিয়মে পড়তে হবে সেটি আপনাদেরকে জানিয়ে দিব। সেই সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। আসুন আমরা সূরাতুল ফাতিহার তিনটি ফজিলত আমরা জেনে তারপর আমলটি কিভাবে করবেন আপনাদেরকে বলে দিব। এক নম্বর ফজিলত হলো সূরাতুল ফাতিহা কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক মিটিং মজলিসে মিটিং শেষ করে রাসূলুল্লাহ সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদেরকে কি কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরাটি তোমাদেরকে শিখিয়ে দিব কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে শিখিয়ে দিবেন। একথা বলার সাথে সাথে আল্লাহর নবী বলেন, কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার।
সূরাতুল ফাতিহা হচ্ছে এমন একটি সূরা, দ্বিতীয় নম্বর ফজিলত। সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা আমরা পড়ি, আর নামাজে প্রত্যেকটা সূরা ফাতিহার আয়াত যখন পড়ি আল্লাহ রাব্বুল আলামিন নিজে জবাব দেন। আল্লাহু আকবার। সূরাতুল ফাতিহা হলো রোগ মুক্তির সূরা। সূরা ফাতিহার অনেকগুলা নাম আছে, এর মধ্য থেকে একটি নাম হলো সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। প্রিয় দিনী ভাই ও বোন, এই সূরাতুল ফাতিহা হচ্ছে কোরআনের সারাংশ, কোরআনের মূল বক্তব্য। এই সূরা ফাতিহার মধ্যে যা আছে সম্পূর্ণ কোরআনে তা আছে। আল্লাহু আকবার। তিন নাম্বার ফজিলত শুনুন। জিবরাইল নবীজির সাথে বসে আছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলতেছেন। হঠাৎ করে বিকট একটি শব্দ আসলো। নবীজির ডানে বামে সামনে পিছনে তাকালেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে পিছনে ডানে বামে তাকালে কি হবে? এটি দুনিয়াতে আওয়াজ হয় নাই, এই আওয়াজটি হয়েছে আল্লাহর আসমানে। মহান রব্বুল আলামিনের যতগুলা সৃষ্টি আছে এর মধ্যে একটি অনন্য সৃষ্টি হলো আসমান। বিনা খুঁটিতে আল্লাহ পাক আসমানটাকে দাঁড় করিয়ে রেখেছেন। যেদিন আসমানটি সৃষ্টি করেছেন, আসমানে অনেকগুলা দরওয়াজা সৃষ্টি করেছেন। এর মধ্যে একটি দরওয়াজা আসমান সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত খোলা হয় নাই, এ মাত্র খোলা হয়েছে। এবং একজন ফেরেশতা আপনার কাছে আসবেন, সে কোনোদিন দুনিয়াতে আসে নাই। ইয়া রাসূলুল্লাহি, ওই ফেরেশতা ওই দরজা দিয়ে আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর নিয়ে আসবেন। এ কথা বলার সাথে সাথে চলে আসলো ফেরেশতা। আয়েশা নবীজিকে সালাম দিলেন। জিবরাইল বললেন, ফেরেশতা চলে এসেছে আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর, দুইটি হাদিয়া নিয়ে। একটি হাদিয়া হলো কোরআনের পূর্ণাঙ্গ প্রথম নাজিলকৃত সূরা, সূরা ফাতিহা, সর্বশ্রেষ্ঠ সূরা, সূরা ফাতিহা। দ্বিতীয় নম্বর নূর হচ্ছে সূরাতুল বাকারার দুইশত পঁচাশি নাম্বার এবং দুইশত ছিয়াশি নাম্বার আয়াত। এই দুইটি নূর হাদিয়া রাসূলুল্লাহকে দিয়ে ওই ফেরেশতা চলে গেলেন, আর কিয়ামত পর্যন্ত দুনিয়াতে আসবেন না। দরজা লক করে দেওয়া হলো, কিয়ামত পর্যন্ত আর এই দরজা খোলা হবে না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই সূরা ফাতিহার ফজিলত আমরা জেনে নিলাম। এবার আসুন আমার মা বোনেরা, আমলটি কিভাবে করব। আজ পবিত্র জুমার দিন, শুক্রবার দিন অথবা রাতে যখনই সুযোগ পাবেন, আপনারা যদি এই একটি মাত্র আমল যদি করতে পারেন, জীবন ইনশাআল্লাহ কখনো জটিল ও কঠিন রোগ হবে না। আর যারা কঠিন জটিল রোগে আক্রান্ত আছেন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন।
আমলটি করবেন কিভাবে? আমলটি করার আগে সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করে নিবেন। ওযু করা শেষ যখন হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের দরজাগুলা, গেটগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় আজকে ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে নিবেন, এক গ্লাস পানি নিবেন অথবা ছোট্ট একটি বোতল আপনার জায়নামাজের পাশে রেখে আপনি বসে যাবেন। বসে এবার আমলটি শুরু করে দিবেন। মা বোনেরা মনোযোগ দিয়ে যে কোনো সময়, আজ দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। সর্বপ্রথম আপনারা এগারো বার ইস্তেগফার পড়বেন, ছোট্ট একটি ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, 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 এগারো বার ইস্তেগফারটি পড়বেন। ইস্তেগফার পড়লে কি লাভ হবে আপনার আমার? ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জিন্দেগীর সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক আল্লাহ তাআলা দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে আপনারা এগারো বার ছোট্ট একটি দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফটি এগারো বার পড়বেন। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন এবং আমাদেরকে আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তাহলে প্রথমে এগারো বার ইস্তিগফার, তারপরে এগারো বার দুরূদ শরীফ, তারপরে কি পড়বেন শুনুন মনোযোগ দিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সম্পূর্ণ সূরা ফাতিহা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদু সূরা একচল্লিশ বার পড়বেন। কতবার? একচল্লিশ বার পড়ে গ্লাসের পানিতে অথবা বোতলের পানিতে বিসমিল্লাহ রহমানির রহিম বলে তিনটি ফু দিবেন। তারপরে একটি দোয়া সাতবার পড়বেন, ইয়া শাফিআল আমরাদ, ইয়া শাফিআল আমরাদ, ইয়া শাফিআল আমরাদ। সাতবার পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানির মধ্যে একবার ফু দিবেন। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতে তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ চাইবেন, আল্লাহ পাক সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহর কাছে ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা দোয়া, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার চাইবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তারপরে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার কঠিন ও জটিল রোগ, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, মা বোনদের অনেক শারীরিক সমস্যা আছে, বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করে দিবেন। আল্লাহু আকবার। আর যারা সুস্থ আছেন আপনারা বলবেন, আল্লাহ জীবনে কখনো জটিল ও কঠিন রোগ দিয়েন না, আল্লাহ আপনার কাছে সাহায্য চাই, আল্লাহ দোয়া কবুল করবেন। তারপর আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই আমলটি প্রত্যেকটা মা বোন করতে পারবেন, মুসলিম ভাই করতে পারবেন। সম্মানিত মা বোনেরা, যারা সুস্থ আছেন অবশ্যই আপনারা করবেন, অসুস্থ যারা আছেন আপনারাও করবেন। যে সমস্ত মা বোনদের মাসিক পিরিয়ড চলতেছে আপনারাও করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তারপরে আপনার ওই যে গ্লাসের বোতলের পানিটি তিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয়টি নিয়ম মেনে পানিটি পান করবেন। এক নাম্বার বসে পানি পান করবেন, দুই নাম্বার ডান হাতে পানি পান করবেন, তিন নাম্বার পানির দিকে তাকাবেন পানিটা ভালো পরিষ্কার কিনা, চার নাম্বার পানি পান করা শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, পাঁচ নাম্বার তিন ঢুকে পানি পান করবেন, ছয় নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, এইভাবে আমলটি যদি করতে পারেন, আজ জুমার রাত দিনে যে কোনো সময় যদি করতে পারেন, ইনশাআল্লাহ জীবনে কখনো জটিল ও কঠিন রোগ হবে না। আর যাদের জটিল ও কঠিন রোগ আছে, আল্লাহ পাক পরিপূর্ণ ইনশাআল্লাহ সুস্থতা দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।